আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সাইফুল বার্ডসে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি কোয়েল পাখির নতুন এক উদ্যোক্তা হতে চলতেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি এই পাখিগুলো আনি ইমন অ্যাগ্রো ফার্ম থেকে, মাদারীপুর শিবচর ভাইয়ের ফার্মটি। আমি ওখান থেকে পাখিগুলো সংগ্রহ করি। আমি এখন ছেলে মেয়ে বাছাইকরণ করতেছি, কোনটা ছেলে কোনটা মেয়ে। আমি মূলত ডিম বিক্রি করার জন্য এই পাখিগুলো আনি এবং এগুলো যদি পরবর্তীতে আমি ভালোভাবে বিক্রি করতে পারি তাহলে আমি ইনকিউবেটর মেশিন আনবো এবং তাতে বাচ্চা ফুটিয়ে তা বাচ্চা বিক্রি করব। বন্ধুরা, আমার বাড়ি হচ্ছে মাদারীপুর জেলার মিঠাপুর গ্রামে। আমার সাথে আমার দুলাভাইও আসছেন, তিনিও আমার সাথে মেয়ে পাখিগুলো বাছাইকরণ করতেছে। আমার থেকে তিনি ভালো পাখি চিনেন, কারণ তার বাসায়ও পাখি আছে। আমি এখন 154 পিস পাখি দিয়ে শুরু করতেছি। 150টি পাখি হচ্ছে 18 দিনের বাচ্চা এবং 4টি হচ্ছে 30 দিনের বাচ্চা। আমরা এখন ইমন ভাই থেকে বিদায় নিয়ে নিব, কারণ আকাশের অবস্থা বেশি একটা ভালো নয়, বাসায় তাড়াতাড়ি যেতে হবে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।